সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের প্রাত্যহিক জীবনের সেট অধ্যায়ের অনুশীলনীর 5 নম্বর অঙ্কের সমাধানটি করে দেখাবো। তো চলো শুরু করি। এখানে প্রশ্ন দেওয়া আছে, মান নির্ণয় করো ক n intersection 2n, খ n intersection a, গতে দেওয়া আছে 2n intersection p, যেখানে n সকল স্বাভাবিক সংখ্যা সেট, 2n হচ্ছে সকল ধনাত্মক জোড় সংখ্যার সেট, এ সকল বেজোড় সংখ্যা সেট, পি সকল মৌলিক সংখ্যা সেট। আমরা ক নম্বরটা সমাধান করি, ঠিক আছে। কত দেওয়া আছে n intersection 2n, এখানে n হচ্ছে সকল স্বাভাবিক সংখ্যার সেট, অর্থাৎ n মানে কি ন্যাচারাল নাম্বার, ঠিক আছে। ন্যাচারাল নাম্বার কি স্বাভাবিক সংখ্যা। তো এখানে লিখি, এখানে n equal to স্বাভাবিক সংখ্যা আমরা কি জানি 1 2 3 4 5, এভাবে অসীম পর্যন্ত চলে গেছে, ঠিক আছে। তার মানে এরপরে 6 আছে, 7 আছে, 8 আছে, 9 আছে, এভাবে অসীম পর্যন্ত বিস্তৃত। আচ্ছা, এরপরে এখানে আমাদের 2n, twice n, তাই না? টোয়াইজ এন মানে কি আমরা এই এনকে 2 দ্বারা গুণ করলে কিন্তু পেয়ে যাবো। তো আবার অন্যভাবে পাবো। তো প্রথমে দেখি এটা এই এন এর মানগুলোকে যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে কি পাচ্ছি দেখো, 2, তারপর হচ্ছে 4, তারপর হচ্ছে 6, তারপরে 8, তারপর হচ্ছে 10, এভাবে কিন্তু অসীম পর্যন্ত বিস্তৃত। আবার এই এন কিন্তু এখানে বলা আছে 2n হচ্ছে সকল ধনাত্মক জোড় সংখ্যার সেট। তো আমরা কি জানি জোড় সংখ্যা কি 2 4 6 8 10, এভাবেও কিন্তু আমরা 2nটা নির্ণয় করতে পারি, ঠিক আছে। তো এখন আমরা কি করব, n intersection 2nটা নির্ণয় করবো, ঠিক আছে। তো এন এর মানটা আমরা বসাবো, এন এর মান হচ্ছে 1 2 3 4 5 ডট ডট ডট, তার মানে কি অসীম পর্যন্ত চলে গেছে। আর এই অসীম পর্যন্ত এই ডট কিন্তু তিনটা দিতে হবে, অ্যাকচুয়াল নিয়ম মানতে গেলে তিনটা দিতে হবে, তিনটা দিলেই বোঝা যাবে যে এটা অসীম পর্যন্ত চলে গেছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি আছে ইন্টারসেকশন। এই ইন্টারসেকশন এর বাংলা কি সেট, ঠিক আছে। সেট বা ইন্টারসেকশন মানে কি দুইটা সেটের উপাদানের ভিতরে যেগুলো কমন থাকবে সেগুলো কিন্তু আমরা লিখবো, ঠিক আছে। শুধুমাত্র যেগুলো কমন থাকবে সেগুলো লিখবো। তো আমি এন এর মানটা বসালাম, এখন আমরা 2n এর মানটা বসাবো। তো 2n equal to কি পেয়েছি আমরা 2 4 6 8 10 ডট ডট ডট। এখন এই দুইটা সেটের উপাদানের ভিতরে যদি আমরা ইন্টারসেকশন করি তাহলে আমি কি বললাম, দুইটা সেটের ভিতরে যেগুলো কমন আছে সেই উপাদানগুলো কিন্তু আমরা লিখবো শুধুমাত্র। তো এখানে দেখো এখানে 1 আছে, এ পাশে কিন্তু 1 নাই, এখানে কি আছে 2 আছে, এখানেও কিন্তু 2 আছে, তো আমরা 2 লিখলাম। এরপরে দেখো 3 এখানে আছে বাট এখানে নাই, 3 পরে 4 আছে, উভয় পাশে কি আছে 4 আছে। এরপরে 5, 5-এর পরে এখানে কি থাকবে 6 7 8, এভাবে চলে গেছে। তো আমরা এই জন্য এখানে যদি আমরা আরেকটা সংখ্যা লিখি তাহলে কিন্তু আমরা এখানে আরেকটা সংখ্যা পেয়ে যাচ্ছি। তো অ্যাটলিস্ট তিনটা লিখতে হয়, এই জন্য আমি আরেকটা নিয়ে নিলাম 6। এরপরটা কিন্তু আমাদের কি হবে 8 হবে, এরপরে 10 হবে। তো এভাবে অসীম পর্যন্ত বিস্তৃত, ঠিক আছে।
তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমি তোমাদের খ নম্বরটা সমাধান করে দেখাবো, ঠিক আছে? এটা মুছে ফেলবো। খতে কি আছে? এন ইন্টারসেকশন এ, এখানে এন ইকাল টু কি? এন আছে ন্যাচারাল নাম্বার মানে স্বাভাবিক সংখ্যা। এখানে এন ইকাল টু স্বাভাবিক সংখ্যার সেট কি? 1 2 3 4 5, যেটা আমরা ক নম্বরে কিন্তু দেখেছি, এভাবে অসীম পর্যন্ত বিস্তৃত। আচ্ছা, এরপরে কি দেওয়া আছে এখানে? এ, এবং এ ইকুয়াল টু কি বলা আছে? সকল বেজোড় সংখ্যার সেট। তো এখানে সকল বেজোড় সংখ্যার সেট, বেজোড় সংখ্যা কিন্তু ধনাত্মক বা ঋণাত্মক দুইটাই হতে পারে, কিন্তু এখানে কিন্তু উল্লেখ করা নেই যে এটা ধনাত্মক কি ঋণাত্মক বা ঋণাত্মক, এই জন্য আমরা কি লিখবো? দুইটাই লিখবো। তো বেজোড় সংখ্যা মানে কি? মাইনাস যদি হয় এদিকে অসীম পর্যন্ত হবে, তো -7 থেকে লিখি -7 -5 -3 -1। আবার যদি আমরা কিছু ধনাত্মক বা প্লাস চিহ্ন নিয়ে লিখি তাহলে কি লিখতে পারি? 1 3 5 7, এভাবে অসীম পর্যন্ত বিস্তৃত, ঠিক আছে? এখন আমরা এই দুইটা সেটে যদি ইন্টারসেকশন নির্ণয় করি তাহলে কি পাবো? অতএব N intersection A equal to এর মানটা বসাবো আগে। এর মান কি আছে? স্বাভাবিক সংখ্যা সেট, এটা 1 2 3 4 5, এরপর আসছে কত? 6, এভাবে অসীম পর্যন্ত। আচ্ছা, এখন আমরা কি করবো? ইন্টারসেকশন বা সেট চিহ্নটা দিয়ে দিলাম। এরপর আমাদের কি আছে? এ, এর মানটা আমরা এখান থেকে দেখে দেখে লিখে দেবো, ঠিক আছে? Dot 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 -7 -5 -3 -1, এরপর আছে 1 3 5 7, এরপরে অসীম পর্যন্ত বিস্তৃত। এখন আমি কি শিখেছিলাম যে ইন্টারসেকশন বা সেট চিহ্ন থাকলে শুধু দুইটা সেটের উপাদানের ভিতরে যেগুলো কমন সেগুলো নিতে হবে। তো এখানে দেখো, এখানে কি কি কমন আছে? এখানে কিন্তু মাইনাস চিহ্নের কোনো সংখ্যা নাই। তো আমরা দেখতে পাচ্ছি, লক্ষ্য করলে দেখতে পাবো এখানে শুধুমাত্র 1 কমন পাচ্ছি, এরপরে দেখো 3 কমন পাচ্ছি, এখানেও 3 আছে, 3, এরপরে কত পাচ্ছি? 5 5, এভাবে অসীম পর্যন্ত চলে গেছে। তার মানে আর কি, এরপরটা আমরা পাবো 7, ঠিক আছে? এখানে 7 আছে, তো 7টা নিয়ে নিই, 7, তার মানে এখানে আমাদের আরেকটা সংখ্যা নিতে হবে 7, এখানে আরেকটা সংখ্যা লিখে দিতে পারি, ঠিক আছে? এখানে অসীম পর্যন্ত চিহ্ন দিয়ে দেবো আমরা। তো আশা করি বুঝতে পেরেছো। এখন আমি তোমাদেরকে গ নম্বরটা সমাধান করে দেখাবো, তো এটা মুছে ফেলবো, ঠিক আছে? গতে কি আছে? গ আছে 2n intersection P, এখানে 2nটা আমরা আগে বের করে দেখেছিলাম, তো এখানে দেওয়া আছে 2n হচ্ছে সকল ধনাত্মক জোড় সংখ্যা সেট। তার মানে কি, এখানে 2n equal to সকল ধনাত্মক জোড় সংখ্যা, মানে আমরা শুধুমাত্র পজিটিভ সাইনের জোড় সংখ্যাগুলো লিখবো। তো প্রথমে কি জানি আমরা 2, তারপরে হচ্ছে 4, 6, 8, 10, এগুলো হচ্ছে ধনাত্মক জোড় সংখ্যা। এভাবে অসীম পর্যন্ত চলে যাবে। তার মানে কি, মানে এরপরে হচ্ছে 12, 14, 16, 18, এভাবে চলতে থাকবে, তাই না? আচ্ছা, এরপরে কি আছে এখানে পি, পি সমান সমান আমরা কি লিখতে পারি, এবং পি ইকুয়াল টু কি দেওয়া আছে এখানে সকল মৌলিক সংখ্যার সেট। তো মৌলিক সংখ্যা কোনগুলো আমরা জানি, যে সংখ্যাকে ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা যদি ভাগ করা হয় তাহলে পূর্ণ সংখ্যা পাওয়া যায় না, এমন সংখ্যাগুলোকে আমরা মৌলিক সংখ্যা বলবো। যেমন 2, 3, তারপর হচ্ছে 5, 7, এই সংখ্যাগুলোকে শুধুমাত্র এই সংখ্যা ব্যতীত, যেমন 3কে 3 ব্যতীত অন্য কোনো সংখ্যাতে ভাগ করলে কিন্তু আমরা পূর্ণ সংখ্যা পাবো না। 3কে যদি আমরা 2 ভাগ করি তাহলে কত পাবো 1.5। সেম ওয়েতে 5কে যদি আমরা কোনো কিছুতে ভাগ করি তাহলে কিন্তু আমরা পূর্ণ সংখ্যা পাবো না। তারপরে কথা হবে আমাদের 8কে আমরা 2 দিয়ে ভাগ করতে পারি, আবার 4 দিয়ে ভাগ করতে পারি, 9কেও ভাগ করতে পারি 3 দিয়ে, 3 3 9, 10কেও ভাগ করা যায়। এরপর আমরা পাবো কত 11, 11, ঠিক আছে। 11কে কিন্তু এই 11 দ্বারা ছাড়া অন্য কোনো কিছু দিয়ে ভাগ করলে আমরা পূর্ণ সংখ্যা পাবো না। তো এভাবে অসীম পর্যন্ত চলে গেছে। এরপর আমরা কত পাবো 17 পাবো, ঠিক আছে। তারপরে পাবো 19। তো আমরা অ্যাটলিস্ট 3টা লিখলে হয়, আমি কয়েকটা বেশি লিখে দেখালাম। এখন আমরা এই দুটার ইন্টারসেকশনটা নির্ণয় করব। অতএব 2n intersection P। এখন আমরা মানটা বসাই, 2n এর মানটা আমরা কি পেয়েছি 2, এরপরে 4, 6, 8, 10, অসীম পর্যন্ত চলে গেছে। আচ্ছা, ইন্টারসেকশন বা সেট চিহ্ন দিলাম। এরপরে আছে কি পি, পির মানটা আমরা বসাই দিই। পির মান কি আছে 2, 3, 5, 7, 11 ডট ডট ডট, মানে অসীম পর্যন্ত বিস্তৃত। আচ্ছা, এখন এই ইন্টারসেকশন বা সেট, ইংলিশে বলে ইন্টারসেকশন আর বাংলা হচ্ছে সেট, এই চিহ্ন থাকলে কি হবে, কি বলেছিলাম আমি, এই দুইটা সেটের উপাদানের ভিতরে শুধুমাত্র কমন উপাদান, মানে দুইটা সেটের এমন যেগুলো সংখ্যা আছে যেটা দুই জায়গাতে পাওয়া যাবে, শুধুমাত্র সেটা হবে অ্যান্সার, ঠিক আছে। এখানে খেয়াল করো, দেখো 2 এখানে আছে, এখানেও 2 আছে, তার মানে আমরা দুইটা লিখে দেবো, দুইটা আমাদের অ্যান্সার আর চলে আসবে। এরপরে দেখো আর কোনোটা কিন্তু মিলছে না, এখানে 4, 6, 8, 10, বাট এখানে কিন্তু একটাও নাই, ঠিক আছে। তার মানে আমাদের অ্যান্সারটা কি হবে, তার মানে আমরা অ্যান্সারটা শুধুমাত্র 2 পাচ্ছি, ঠিক আছে, অ্যান্সারটা শুধুমাত্র 2 পাচ্ছি। তো আমি কিন্তু একে একে সবগুলো অঙ্ক সমাধান করে দেখালাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেয়ে যাবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।